আমি আমি একটা ছোট মুখে বড় কথা বলি এটা এই সরকার চার মাসে পারে না এটা 14 মাসেও পারবে না এই পুলিশ এমনই থাকবে নির্বাচন কমিশন এমনই থাকবে এটা কারণ না কি সংসদের বাইরে ছিলেন 15 বছর আপনাদের তো শত্রু নাতে ছিল না আমরা কি দেখেছি আপনারা দলের সমর্থন করে পল্টন ময়দানে বক্তৃতা দিয়েছেন

বিএনপির কারণে আমরা এটা দেখেছি জুলাই আন্দোলনে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ ও বিএনপির ইচ্ছা না থাকায় নিষিদ্ধ হচ্ছে না খোদ প্রধান উপদেষ্টা মিডিয়ায় সাক্ষাৎকার দিয়ে এই কথা বলেছেন কিন্তু আওয়ামী লীগ পালিয়ে প্রবাসী তারা যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য জাপানে রাজনৈতিক সভা করছে সেখানে শেখ হাসিনা অডিওতে বক্তব্য দিচ্ছেন প্রবাসে সক্রিয় আওয়ামী লীগকে কি দেশে সুযোগ দেওয়া উচিত নাকি অনুচিত আপনার অবস্থানটা আমি একটু শুনতে চাই এবং একইভাবে মান্নাবের অবস্থান আমি শুনতে চাই যে মানে আমরা নেতা বা জনগণের পার্সপেক্টিভটা শুনলাম আপনাদের পার্সপেক্টিভ শুনতে চাই ফারা না আমি কি আগের আলোচনা থেকে দেখুন বাংলাদেশের পলিটিক্যাল যে সিস্টেম তাতে পার্লামেন্টেরিয়ান কারা হবেন বা পার্লামেন্টেরিয়ান পার্লামেন্টারিয়ানদের কাজটাকে একজন সংসদ সদস্যের কাজ কি এটা কিন্তু দেশের মানুষ খুব পরিষ্কার না তারা মনে করে সংসদ সদস্যের কাজ হলো ব্রিজ কালভার্ট রোড নির্মাণ করা এবং এটা নির্মাণ করতে গিয়ে তাকে সরকারের একেবারে সাথে লোক হতে হবে তাহলে তার পক্ষে সহজ হবে এই প্রকল্পগুলো পাশ করিয়ে নিয়ে আসা এবং যারা সংসদ সদস্য হন তারাও বিশ্বাস করেন তাদের কাজ হলো তাদের কাজ হলো এই ব্রিজ রোড কালভার্ট নির্মাণ করা এবং এই নির্মাণ থেকে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট তাদের পকেটে নেয়া এটা হচ্ছে একটা মিউচুয়াল আনরিটেন এগ্রিমেন্টের মতন হ্যাঁ জেন্টালম্যান এগ্রিমেন্ট কিন্তু আসলে তো একজন সংসদ সদস্যের কাজ সেটা নয় একজন সংসদ সদস্যের কাজ পলিসি মেক করা একজন সংসদ সদস্যের কাজ আইন প্রণয়ন করা একজন সংসদ সদস্যের কাজ সরকারকে জব দিতে মধ্যে আমরা দেখুন সংসদের সত্তর অনুচ্ছেদ সংবিধানের আমরা যে এটা নিয়ে এত লাফালাফি করছি আচ্ছা সংবিধানের সত্তর অনুচ্ছেদে অনুযায়ী আপনি দলের বিপক্ষে ভোট দিতে পারবেন না আপনি কি চুয়ান্ন বছরে দলের সমালোচনা করে কোন সংসদ সদস্যকে সংসদে দাঁড়িয়ে বক্তব্য দিতে শুনেছেন না কিন্তু বেরসে কিন্তু না আপনারা তো সংসদের বাইরে ছিলেন পনেরো বছর আপনাদের তো সত্তর শত্রুর ছিল না আমরা কি দেখেছি আপনারা দলের সমালোচনা করে পল্টন ময়দানে বক্তৃতা দিয়েছেন পল্টন ময়দানে বক্তৃতা দেইনি আমরা এতই মাইরের উপরে ছিলাম আমি আমার ব্যক্তিগতটা বলতে পারি যে আমি ওই মাইরের বর্ণনা দিতে দিতে আর যাকে আনা হতো আমার সাথে সে ওই মারকে ডিফেন্ড করতে করতে এমন একটা জায়গায় নিয়ে যাইত যে কনস্ট্রাকটিভ আলোচনার জায়গাটাই তো ছিল না আপনি বলেন তো সাংবাদিক হিসেবে খালেদ ময়ুদ্দিন গত পনেরো বছরে হ্যাঁ যদি দুই দল নিয়ে এসে বসছেন কোন কনস্ট্রাকটিভ আলোচনা সেই অর্থে গঠন মূলক আপনারা কি করতে পারছেন খালেদ ভাই ছিল না ওই পরিবেশ ছিল না এটা বইলা তো লাভ নাই তো এখনই বা কত গঠনমূলক আলোচনা হয় এই প্রশ্নও তো আমি বলতে পারি আমি তো তবু কিছু কথা বলি ভাই হ্যাঁ এর বাইরে তো

পালিয়ে গেছেন দেশ থেকে সেনাবাহিনী তাকে তার হেফাজতে নিতে পারতো কিনা এই প্রশ্ন আমি রাখি কারণ তিনি তো আসলে প্রত্যক্ষ এবং পরোক্ষ হত্যাকাণ্ড পঁচিশ হাজার মানে কি বলে অ্যাসল্ট এবং প্রায় দেড় দু হাজার মানুষের চোখ হারানোর সঙ্গে সম্পৃক্ত তাই না দুর্নীতি দুর্নীতি সরিয়ে রাখি দুই হলো আটশো সামথিং এর একটা তালিকা নাকি ছিল সেরা বাহিনীর কাছে যারা তাদের হেফাজতে ছিল সেখান সেই তালিকায় কাদের নাম ছিল এখন পর্যন্ত আমরা জানি না তারা দেশ থেকে পালালো কি করে বা আদৌ পালিয়েছে কিনা তাও আমরা জানি না আচ্ছা আমরা অল্প কিছু লোককে বিচারের আওতায় আনতে দেখলাম এবং ফর এক্সাম্পল সালমানের রহমানের বিরুদ্ধে খুনের মামলা আরে যার বিরুদ্ধে আপনি শেয়ার কেলেঙ্কারি নিয়ে কিংবা ব্যাংক লোপাট নিয়ে বা এসালোমের বিরুদ্ধে ব্যাংক খাওয়া নিয়ে মামলা করতে পারেন তাদের বিরুদ্ধে আপনি তিনশো দুইতে গেলেন মানে যার যেদিকে যাওয়ার কথা না তারটা সেদিকে গেলেন এটা হয় কি মামলার মেরিট কমে যায় জনগণের বিশ্বাস কমে যায় এবং লাস্ট মানুষ মনে করে ও ওরা তো এখন পাওয়ারে নাই এখন সব ওদের বিরুদ্ধে ভালো মামলা হবে আবার যখন ওরা পাওয়ারে আসবে তখন এগুলো সব ভালো মামলা হিসেবে বাতিল হয়ে যাবে এবং কালচারের মধ্যে আমরা চলতেছি ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশ সফর করেছেন দুটি বিষয় তিনি অনেক কথা বলেছেন বলে মিডিয়াতে এসেছে দুটি বিষয় হলো আমাকে সবচেয়ে বেশি মানে মানে আমাকে নাড়া দিয়েছে একটি হচ্ছে তারা বলেছে যে আগে সরকারের সাথে তাদের যে সম্পর্ক ছিল এই সরকারের সাথেও তারা সেই সম্পর্কই রাখতে চান এই প্রসঙ্গে তারা মনে করিয়ে দিয়েছেন যে ডক্টর ইউনুসকে যে বিদেশি সরকাররা সবচেয়ে আগে সমর্থন অভিনন্দন জানিয়েছেন তার মধ্যে সরকার একজন আর দুই হচ্ছে তারা একদম স্পষ্ট বলতে চেয়েছে যে ভারত এবং ভারতীয় মিডিয়া এক না আমি আপনার একটু জায়গা থেকে একটু শুনবো যে এই যে সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশ বিরোধী গুজব অপত্ব ছড়ানো বনাম ভারতের পতাকা মারানো সাবেক সামগ্রিক কর্মকর্তাদের কলকাতা বিহার উড়িষ্যা দখলের হুমকি এগুলিকে আসলে আপনারা পুরোটা মিলে আপনারা কি দেখেন আর কি মানে আমার আফসোস আমি একবারের জন্য দেখি নাই কিন্তু লাভ দিয়েছেন ঝাপ করেছেন আমার কাছে শুধু মনে হয় যে আমাদের তো প্রত্যেকের প্রত্যেকের রিমোট কন্ট্রোলে একটা অফ বাটন থাকে খুঁজলেও পাওয়া যায় মানে এটা দেখতে হবে কেন মানে আমি বুঝি না কিন্তু মানে ভাই আপনি ভারতীয় পররাষ্ট্র সচিবের জায়গা থেকে যদি আপনি জিনিসটা একটু বলেন বাংলাদেশ সফর এবং তার বক্তব্য এটা বলে না যে যুদ্ধের বয়দারে হেরে যাওয়ার সৈন্যদের দিয়ে আবার একটা উইনিং ব্যাটেল করা যায় না আমার কাছে মনে হয় ইন্ডিয়া তো চাণক্যের দেশ তারা খুব বিব্রত আছে শেখ হাসিনাকে দিয়ে তারা তো তাকে মানে বের করে দিতে চেয়েছিল কোথাও জায়গা দিতে পারে নাই তাদের দেশে রাখতে হয়েছে যদি শেখ হাসিনা বলতে যে আমি যা দিয়েছি ওরা কোনদিন ভুলবে না ভারত আসলে ভুলতে পারে না যে এর জন্যই আমরা এত কিছু পেয়েছি সেইটা ভেবে তাকে ফেরও দিতে পারছে না কিন্তু আমি মনে করি না যে তারা মনে করে যে শেখ হাসিনাকে দিয়ে আবার একটা উইনিং ব্যাটল করা যাবে জিতে তারপর তাকে ক্ষমতায় বসানো যাবে আগের সেই আর ও সাম্রাজ্য ভারত ফিরে পাবে আমার এটা মনে হয় না মানে যদি করেও দ্যাট ইজ শিয়ার স্টুপিডিটি তারা একদম বুঝে করছেন কি করেনি তা আমি জানি না কিন্তু এটা ঠিক যে আমরা এইবার এই ঘটনার আগরতলা সহ যা হলো তার জন্য আমরা ভারতের কাছে আগের মতো জি হুজুর তো করিনি বরঞ্চ আমরা আই বল টু আই বল কথা বলেছি আমরা আমাদের কথা বলেছি এবং এটা বুঝে গেছে এই চার মাসের মধ্যে ইন্ডিয়ান সরকার যে

অডিও ওইটা তো করতেই পারেন আর ওইটা দেওয়া লন্ডনে প্রেস করফারেন্স অ্যাড করছেন বক্তৃতা করছেন দিজ আর রটেন্টেজ যেগুলো দিয়ে ইন্ডিয়ান গভর্নমেন্ট আবার শেখাছি দিয়াকে বসাতে চায় এই এইটা প্রকাশিত হয় কি না আছে তাছাড়া ওই যে তারা বলেছে যে বর্তমান অন্তর্বর্তী সরকারের সাথে তারা আগের সরকারের প্রতি সুসম্পর্ক স্থাপন করতে চায় এইটা করা ছাড়া তাদের কাছে পথ কি আছে আমরা সব সময় ভুল করেছি আমি আগেও বলতাম যে আমাদের সরকার বলতে চাই যে ইন্ডিয়ার কাছে আমাদের অনেক দায় আছে আমাদের কাছে ওদের দায় কম এক চিকেন নেক তাদের পুরো গাড়ি ভেঙে দিতে পারে সেটা তারা বোঝে এবং সেইটাতে আমরা যদি পুরা এন্টাই চলে যাই তাহলে তাদের জন্য খুব সুবিধা সো আমাদের কাছেও আছে আমি কিন্তু শেখ হাসিনাকে নিয়ে আমি আমি না ফারানা কি বলবেন কিন্তু শেখ নিয়ে ইন্ডিয়ানদের অনেক বড় স্বপ্ন পরিকল্পনা আছে এটা আমার মনে হয় না মানে ইন্ডিয়ান সরকারের মানে ময়ূর বিশ্বাসে দিয়া ইন্ডিয়ান সরকার না আমি এইটা যদি এটা যদি ধরেন এরকম হতো কিন্তু হ্যাঁ পাবলিক রেসপন্ড সম্ভব ছিল এবং খেয়াল করে দেখেন যে তাজুদ্দিন সাহেবের ছেলেমেয়েরা যেরকম করে বক্তৃতা করছে এটা তো হার্ট ক্যাচিং টাইপের বক্তৃতা একটা এবং যেরকম করে বলছে ওই জায়গা থেকে কিছু হয়েছে আমি খোঁজ করবার চেষ্টা করেছি যদিও ওরকম করে আমি ইনক্রুড করি সেটা খারাপ দেখা যায় কিন্তু আমি দেখেছি এরকম নয় ইন্ডিয়া পর্যন্ত ইন্ডিয়াদের কোন পরিকল্পনা থাকলে আপনার বক্তব্যের পরে মনে হয় এটা নাই হয়ে গেল মানে ভাই